কবরে মানুষকে জীবিত করলে এটা কোরআনের খেলাফ হয়ে যায়। কোরআনে আল্লাহ বলছেন যে মৃত্যুর পরে তোমাকে হাসরের ময়দানে তোলা হবে, আল্লাহর সামনে বিচারের জন্য নিয়ে যাওয়া হবে। কিন্তু মৃত্যুর পরে হাসর, এর মাঝখানে আরেকবার জীবিত করা হবে, এর কোনো প্রমাণ কোরআনে নেই। পর্দার আড়াল জগতের শাস্তি, এটা জায়গাটার নাম আল্লাহ কোরআনে বলছে সে জেল, আমরা এ পর্যন্ত বলতে পারি যে যারা শাস্তির যোগ্য তাদেরকে জেলখানায় রাখা হবে, কিন্তু কবরে মানুষকে জীবিত করা হবে।
আসসালামু আলাইকুম। আজকের আলোচনাটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নকে ঘিরে। আমরা তো জানি আল্লাহ হলেন সর্বশ্রেষ্ঠ বিচারক। যেমন সূরা আত-তিন মানে পঁচানব্বই নম্বর সূরার আট নম্বর আয়াতে বলা হয়েছে আলাইসাল্লাহু বে আহকামিল হাকিমিন। এর মানে হল আল্লাহ কি বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক নন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, একদম ঠিক।
আবার দেখুন সূরা মুমিন আয়াত একত্রিশ বা সূরা নিসা আয়াত চল্লিশ, এগুলোতেও স্পষ্ট বলা আছে যে আল্লাহ কারো প্রতি মানে সামান্য পরিমাণও জুলুম করেন না।
ঠিক।
তো এইসব জানার পর মনে প্রশ্ন আসে, যদি কিয়ামতের দিনই চূড়ান্ত বিচার হবে তাহলে তার আগে কেন মানুষ শাস্তি পায়? মানে যেমন ধরুন কবরের আযাবের কথা শোনা যায়, বা ইতিহাসে বিভিন্ন জাতির উপর দুনিয়াতেই তো আযাব এসেছে।
হুম, প্রশ্নটা খুবই যৌক্তিক। আর এটা বেশ সাধারণ একটা ধারণা থেকেও আসে যে সবকিছু বুঝি একেবারে শেষ বিচারের পরেই হবে।
হ্যাঁ হ্যাঁ
তো আজকের আলোচনায় আমরা আসলে কুরআন আর হাদিসের আলোকেই দেখার চেষ্টা করব যে এই ঐশী শাস্তি বা প্রতিদান এটা ঠিক কিভাবে বিভিন্ন ধাপে কার্যকর হয়, আর কেন এই আগের ধাপগুলো মানে চূড়ান্ত বিচারের আগে হওয়াটা অবিচার নয়, বরং আল্লাহর ন্যায় বিচার আর প্রজ্ঞারই অংশ।
ঠিক বলেছেন। এই ধাপগুলো বোঝা আসলেই খুব জরুরি। চলুন তাহলে এই বিষয়টাতে একটু গভীরে যাই। আমাদের লক্ষ্য হবে শাস্তির এই স্তরগুলো আর এর পেছনের কারণগুলো বোঝা।
আচ্ছা, তো প্রথমে যে ভুল ধারণাটা ভাঙা দরকার সেটা হলো শাস্তি শুধু কিয়ামতের দিনই হবে এই চিন্তাটা।
হুম
ইসলামী বর্ণনা অনুযায়ী যদি আমরা দেখি তাহলে আল্লাহর প্রতিদান প্রক্রিয়া মানে শাস্তি বা পুরস্কার এটা মূলত তিনটে পর্যায়ে ঘটে।
তিনটে পর্যায়?
হ্যাঁ, প্রথমটা হলো দুনিয়ার জীবনেই, মানে কোনো জাতি বা ধরুন ব্যক্তি যখন খুব গুরুতর সীমালঙ্ঘন করে তখন কখনো কখনো এই পৃথিবীতেই তার ফল ভোগ করতে হয়।
যেমন ওই যে নবীদের সময়ের জাতিগুলোর কথা আমরা জানি।
কি যেমন ধরুন নূহ আলাইসালামের জাতি, আদ, সামুদ জাতি, ফেরাউনের জাতি, তাদের ওপর তো দুনিয়াতেই ধ্বংস নেমে এসেছিল। এটা হলো প্রথম পর্যায়।
আচ্ছা।
দ্বিতীয় পর্যায়টা হলো বরজাক, মানে মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত যে একটা অন্তর্বর্তীকালীন জীবন আছে, এটাকে সাধারণত আমরা কবরের জীবন বলি।
হ্যাঁ, কবরের আযাব বা শান্তির কথা যে আসে।
ঠিক, এই বরজাখেও কিন্তু মানুষের ভালো বা মন্দ কাজের প্রতিদান শুরু হয়ে যায়। নেককার হলে শান্তি, পাপী হলে শাস্তি।
হ্যাঁ।
আর তৃতীয় মানে চূড়ান্ত পর্যায়টা হল আখেরাত। সেটা হবে কিয়ামতের দিনের মহাবিচারের পর, তখন স্থায়ী পুরস্কার বা শাস্তি নির্ধারিত হবে।
তার মানে বিচারের আগে কেন শাস্তি, এই প্রশ্নটা আসলে পুরো প্রক্রিয়াটা না জানার কারণে হচ্ছে।
একদম। আল্লাহর প্রতিদান প্রক্রিয়াটে এরকম বিভিন্ন ধাপে আসে, আর পুরোটাই তার ন্যায় বিচারের সাথে সম্পর্কিত।
এই ধাপগুলোর কথা কি কোরআনেও স্পষ্ট বলা আছে? যেমন দুনিয়ার শাস্তির ব্যাপারটা।
অবশ্যই আছে। যেমন ধরুন সূরা নাহাল, মানে ষোলো নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াতে ইশারা দেওয়া হয়েছে রাসূলদের যারা অস্বীকার করেছিল সেই জাতিগুলোকে আল্লাহ কিভাবে পাকড়াও করেছিলেন সেদিকে ইঙ্গিত আছে। আয়াতটির শেষাংশে বলা হয়েছে, ফাসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, মানে তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো যারা সত্যকে অস্বীকার করেছিল তাদের পরিণাম কেমন হয়েছিল। এটা তো দুনিয়ার শাস্তিরই প্রমাণ।
ঠিক।
আর কবরের আযাব বা বরজখের শাস্তির ব্যাপারে যদি বলেন, তাহলে সবচেয়ে স্পষ্ট প্রমাণগুলোর একটা হল সূরা গাফের, মানে চল্লিশ নম্বর সূরার ছেচল্লিশ নম্বর আয়াত।
সূরা গাফের আয়াত ছেচল্লিশ।
আচ্ছা, হ্যাঁ, এখানে ফেরাউনের অনুসারীদের ব্যাপারে বলা হচ্ছে, আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া ওয়া ইয়াউমা তাকুমুস সাআতু আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব।
আচ্ছা, এর অর্থ কি?
এর অর্থ হল তাদের সকাল ও সন্ধ্যায় আগুনের সামনে উপস্থিত করা হয়, আর যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন নির্দেশ দেওয়া হবে ফেরাউনের সম্প্রদায়কে কঠিনতম শাস্তিতে প্রবেশ করাও।
ও, এখানে তো দুটো সময়ের কথা বলা হচ্ছে।
ঠিক ধরেছেন। দেখুন, এখানে পরিষ্কার বলা হচ্ছে কিয়ামত সংঘটিত হওয়ার আগে তাদের সকাল সন্ধ্যায় আগুনের সামনে আনা হয়। এটা কিসের শাস্তি? এটাই বরজখের শাস্তি।
হ্যাঁ, কারণ কিয়ামতের দিনের শাস্তির কথা তো পরে বলা হয়েছে, কঠিনতম শাস্তি।
একদম। সুতরাং এই আয়াতটা বরজখের শাস্তির একটা খুবই জোরালো প্রমাণ।
এটা আসলেই খুব পরিষ্কার। কিন্তু তাহলে আবার সেই গোড়ার প্রশ্নে ফিরি, কেন মানে চূড়ান্ত বিচারের আগেই কেন এই শাস্তিগুলো দেওয়া হচ্ছে? এর পেছনে আল্লাহর কি প্রজ্ঞা থাকতে পারে?
দেখুন, এর পেছনে আসলে অনেকগুলো কারণ আর হেকমা বা প্রজ্ঞা আছে।
যেমন?
প্রথমত, এটা হতে পারে মানুষের জন্য একটা প্রমাণ বা নিদর্শন। মানে যখন আল্লাহর বিধান না মানার কারণে কোনো জাতি ধ্বংস হয়, তখন সেটা পরের মানুষদের জন্য একটা শিক্ষা হয়। আল্লাহর ক্ষমতা আর তার বিধানের সত্যতা ফুটে ওঠে।
আচ্ছা, মানে সতর্কবার্তা হিসেবে।
হ্যাঁ, সতর্ক বার্তা এবং একই সাথে প্রমাণস্বরূপ। দ্বিতীয়ত, এটা পরবর্তী জাতি বা মানুষের জন্য একটা শিক্ষা। তৃতীয়ত, এটাকে কিন্তু ন্যায়বিচার প্রক্রিয়ারই একটা অংশ হিসেবে দেখা যায়।
কিছু অপরাধ এত গুরুতর যে তার আংশিক ফল দুনিয়াতেই দেওয়া হয়, আর বরজখের শাস্তিটা হল আখেরাতের শাস্তির একটা মানে পূর্বাভাস বা প্রাথমিক ধাপের মতো।
মানে ফাইনাল পরীক্ষার আগে যেমন মক টেস্ট হয়।
হ্যাঁ, কিছুটা সেরকম বলতে পারেন। বরজখ জীবনটাকেও একটা পরীক্ষামূলক ধাপ বা প্রতিদানের সূচনা পর্ব হিসাবে দেখা যেতে পারে।
আর
আরেকটা কারণ হতে পারে, যারা সত্য জানার পরেও মানে বিভিন্ন নিদর্শন বা এমনকি আযাব দেখেও অহংকার করে সত্য অস্বীকার করতেই থাকে, তাদের বিরুদ্ধে কিয়ামতের দিন প্রমাণটাকে আরও মজবুত করা।
হুম, বোঝা গেল। কিছু পরিচিত উদাহরণ দিলে হয়তো ব্যাপারটা আরও পরিষ্কার হবে।
অবশ্যই। যেমন ধরুন, ফেরাউনের কথাই তো আমরা আলোচনা করছিলাম। তার ক্ষেত্রে দেখুন পর্যায়গুলো কত স্পষ্ট। দুনিয়ায় পানিতে ডুবে ধ্বংস হল, তারপর বরজখে সকাল সন্ধ্যা আগুনের সামনে উপস্থিতি, যেটা সূরা গাফির বলছে, এবং সবশেষে কিয়ামতের পর চূড়ান্ত কঠিনতম শাস্তি।
হ্যাঁ, ঠিক
পুরোটাই একটা ধারাবাহিক প্রক্রিয়া।
ঠিক। আর অন্য জাতিগুলো?
একই রকম। নূহ আলাইহিস সালামের জাতি মহাপ্লাবনে ধ্বংস হয়েছে, আদ জাতি ঝড়ে, সামুদ জাতি ভূমিকম্প বা বজ্রপাতে, লূত আলাইহিস সালামের জাতি পাথর বর্ষণে। এগুলো সব দুনিয়াতেই ঘটেছে, কিন্তু তাদের চূড়ান্ত বিচার তো এখনও বাকি।
হ্যাঁ, সেটা কিয়ামতের দিন হবে।
ঠিক।
আবার দেখুন, শুধু শাস্তির ব্যাপারেই নয়, পুরস্কারের ক্ষেত্রেও এটা ঘটে। যেমন ধরুন, হাদিসে এসেছে উহুদের শহীদগণ বা অন্যান্য শহীদরা বরজখে মানে কবরের জীবনেই জান্নাতের নিয়ামত ভোগ করতে শুরু করেন।
আচ্ছা, পুরস্কারও তাহলে আগে শুরু হয়ে যায়?
হ্যাঁ, এটা আখেরাতের চূড়ান্ত পুরস্কারের পূর্বেই শুরু হয়ে যায়। এমনকি সাধারণ অবিশ্বাসী বা পাপী ব্যক্তিও অনেক সময় দুনিয়াতে তার কিছু কাজের ফল ভোগ করে, যেমন অসুস্থতা, অপমান, দারিদ্র্য ইত্যাদি রূপে। যদিও মূল হিসাবটা অবশ্যই আখেরাতে হবে।
তার মানে প্রতিদান প্রক্রিয়াটা, সেটা শাস্তি হোক বা পুরস্কার, আসলে মৃত্যু থেকেই কম বেশি শুরু হয়ে যায়।
অনেকটা তাই। এ বিষয়ে কি হাদিসেও কোনো পরিষ্কার নির্দেশনা আছে, মানে বরজখের এই জীবন বা শাস্তির ব্যাপারে?
হ্যাঁ, অবশ্যই আছে। একটা খুবই গুরুত্বপূর্ণ হাদিস আছে এই প্রসঙ্গে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, হাদিসটা তিরমিজিতে বর্ণিত হয়েছে, এর সনদ নিয়ে কিছু কথা থাকলেও অর্থগতভাবে এটা খুবই তাৎপর্যপূর্ণ।
কি বলেছেন তিনি?
তিনি বলেছেন, মফহুম ইয়ে হ্যায় কে আল কবরু আউয়ালু মনজিলিম মিন মানাজিলিল আখিরা ফাইন নাজা মিনহু ফামা বাদহু আইসারু মিনহু ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফামা বাদহু আশাদ্দু মিনহু। অর্থাৎ কবর হল আখেরাতের মঞ্জিল বা ধাপগুলোর মধ্যে প্রথম ধাপ।
আখেরাতের প্রথম ধাপ।
হ্যাঁ। এরপর তিনি বলেছেন, যে ব্যক্তি এখান থেকে মুক্তি পাবে তার জন্য পরবর্তী ধাপগুলো সহজ হয়ে যাবে, আর যে এখানে মুক্তি পাবে না তার জন্য পরবর্তী ধাপগুলো আরও কঠিন হবে।
সুবহানাল্লাহ, এটা তো বরজখের জীবনের গুরুত্ব একদম পরিষ্কার করে দিচ্ছে।
ঠিক, এই হাদিসটা বরজখের জীবনের বাস্তবতা এবং আখেরাতের প্রস্তুতির ক্ষেত্রে এর ভূমিকাকে অত্যন্ত জোরালোভাবে তুলে ধরে।
তাহলে এতক্ষণের আলোচনার সারমর্ম যদি করি, তাহলে এটা দাঁড়ায় যে আল্লাহ যেহেতু পরম ন্যায় বিচারক এবং তিনি কারো প্রতি জুলুম করেন না, তাই তার যে প্রতিদান ব্যবস্থা সেটার বিভিন্ন স্তর আছে। দুনিয়া, তারপর বরজখ বা কবর এবং সবশেষে আখেরাত।
হ্যাঁ।
এবং এই স্তরগুলো আসলে ন্যায় বিচারেরই একটা বিস্তৃত রূপ। চূড়ান্ত বিচারের আগে শাস্তি বা পুরস্কার দেওয়াটা তাই আল্লাহর প্রজ্ঞা ও পরিকল্পনার অংশ, এটা অবিচার নয়।
একদম ঠিক বলেছেন। দুনিয়া আর বরজখের এই প্রতিদানকে আমরা চূড়ান্ত বিচারের একটা প্রস্তুতিমূলক অংশ, প্রমাণ এবং একই সাথে সতর্ক বার্তা হিসেবে দেখতে পারি। এগুলো আল্লাহর নিখুঁত ন্যায়বিচার আর প্রজ্ঞারই অংশ, কোনোভাবেই জুলুম নয়।
শাস্তির এই বিভিন্ন স্তর জানার পর একটা বিষয় কিন্তু ভাবনার খোরাক যোগায়।
কী রকম?
আমরা পৃথিবীতে যে নানান ঘটনা ঘটতে দেখি, অনেক সময় যা আমাদের কাছে খারাপ মনে হয়, বা ধরুন ব্যক্তিগত জীবনে যে উত্থান পতন আসে, এগুলোকে যদি আমরা ঐশী ন্যায়বিচার আর একটা বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে দেখার চেষ্টা করি, তাহলে জগৎ আর জীবন সম্পর্কে আমাদের পুরো দৃষ্টিভঙ্গিতে কী ধরনের পরিবর্তন আসতে পারে, এটা নিয়ে হয়তো আমাদের সবারই ভাবা উচিত।
খুবই গুরুত্বপূর্ণ একটা চিন্তার দিক তুলে ধরেছেন। আসলেই তাই।